হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখাবো আপনারা যখন জমি পরিমাপ করতে যান, দেখা যায় একটা জমিকে কয়েকটি প্লটে ভাগ করতে হয়। এখন জমি পরিমাপ করার পর কাস্টমারকে আমরা একটা স্কেচ করে সেটা প্রোভাইড করতে হয়। এখন এই বন্টনকৃত অংশ বোঝানোর জন্য স্কেচের মাধ্যমে চিহ্নিত করার জন্য হ্যাশ ব্যবহার করতে হয়। বন্ধুরা, আমরা আজকে GnaCad-এ কীভাবে হ্যাশের ব্যবহার করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমে এই GnaCad ফোল্ডারটি ওপেন করি। বন্ধুরা, এই দেখেন একটা মৌজা নকশা। আমরা এখান থেকে একটা প্লট নিব এবং এই প্লট থেকে একটা জমি আমরা বন্টন করব। সেই বন্টনকৃত জমিটি আমরা হ্যাশ দ্বারা চিহ্নিত করব। দেখেন, আমরা এই যে তিনশো পনেরো নম্বর দাগটি, এটা আমরা প্রথম অ্যাট ফার্স্ট পলিলাইন করি। আমরা পলিলাইন থেকে পলিলাইন নিব। তো একটু জুম করে নেবেন। দেখেন বন্ধুরা, এখান থেকে আমরা আগে একটা জমি বন্টন করি। আমি আনুমানিক একটা জমি নিয়ে নিই। ধরেন এই কর্নার থেকে আমি একটা জমি দিব। তো এইখানে ধরেন আপনার ফিফটি ফিট, সাপোজ ধরেন ফিফটি ফিট, সোজা ফিফটি ফিটে দিলাম। আর এটার সাথে আমি অ্যাটাচ করে দিলাম। এখন এই বন্টনকৃত জমিটি আমরা হ্যাশ দ্বারা চিহ্নিত করব। ঠিক আছে, দেখেন আমরা কিভাবে হ্যাশের ব্যবহার করি। আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। এবার এই যে দেখেন উপর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় নম্বরে হ্যাশ, এই হ্যাশে ক্লিক করব। এবার আমরা এখান থেকে কোন হ্যাশ দ্বারা আমরা কোন প্রতীক দ্বারা চিহ্নিত করব, হ্যাশের প্যাটার্নটা কীরকম হবে সেটা আমরা দেখি। আমরা এটা ইট দ্বারা হ্যাশিং করব। না, আমরা এই যে যে নেট, এই নেট দ্বারা আমরা হ্যাশিং করব। আমরা নেটের উপর ক্লিক করব, এবার এই প্লটের উপর ক্লিক করব। এখন দেখেন, এখন আমার এই প্লটটি দেখেন ব্লক হয়ে গেছে। এখন আমি একটু ঝুম করে দেখাই, দেখেন অনেক ছোট হয়ে গেছে। এবার আমরা এটা সিলেক্ট করব, এই থ্রি ডটসে যাব, প্রপার্টিসে যাব। এখন আপনি যদি কোন জানা অন্য কোনো কালার দেবো, আমি গ্রিন দিচ্ছি। আচ্ছা, গ্রিন দেওয়ার পর এবার আমরা এখানে দেখেন স্কেলে যাব। এই স্কেল আছে এক আছে, আমরা এটা দুইশো দিয়ে দিলাম। দেখি আমরা কম বেশি হতে পারে। এই যে দুইশো দিলাম, ডান। দেখেন এই যে দেখেন আমাদের সুন্দর একটা নেট হয়ে গেছে। আমি যদি আরও ছোট বড় করতে চাই তাহলে এটার উপর ক্লিক করব, থ্রি ডটসে যাব, যাওয়ার পর প্রপার্টিসে যাব। এখানে স্কেল দুইশো আছে, আমি মনে করেন একশো পঞ্চাশ করলাম। দেখেন আমার নেটটা আরও ছোট হয়ে গেছে। এই যে নেটটা অনেক ছোট হয়ে গেছে। আপনি যদি আরও ছোট করতে চান তাহলে এটার উপর ক্লিক করবেন, থ্রি ডটসে যাবেন, যাওয়ার পর এখানে একশো দিয়ে দেন। এই দেখেন আরও ছোট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো এটা যদি অন্য কোনো প্যাটার্ন দ্বারা করতে চান আবার থ্রি ডটসে যাবেন। ঠিক ঠিক আছে, অন্য কোনো প্যাটার্ন দ্বারা করতে চাইলে আপনি কি করবেন, প্লাস আইকনে যাবেন, যাওয়ার পর হ্যাশে ক্লিক করবেন, এরপর যে কোনো প্যাটার্ন এইখান থেকে নিতে পারবেন। দেখেন কত প্যাটার্ন আছে। তো আমরা এখন ব্লক দ্বারা চিহ্নিত করবো, এই যে ব্লক, এই ব্লক দ্বারা চিহ্নিত করব। আমরা এটার উপর ক্লিক করছি। এবার আমরা এই ব্লকটি একটু বড় করব, তো এই জন্য আমরা থ্রি ডটসে যাব। আগে এখানে সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট ছাড়া কিন্তু আপনি ব্লক চেঞ্জ করতে পারবেন না। আপনি স্কেলে যান, স্কেলে ওয়ান আছে, ওয়ান আছে, আপনি এটা টু দেন। দেখেন আমাদের ব্লকগুলি বড় হয়ে গেছে। আপনি আরও ইচ্ছা করলে এবং কালারও চেঞ্জ করতে পারবেন। এটার উপর ক্লিক করবেন, করার পর থ্রি ডটসে যাবেন, প্রপার্টিসে যাবেন, এখান থেকে আপনার রেট আছে, আপনি অন্য যে কোনো কালার, আমি ব্লু নিচ্ছি, এই যে ব্লু কালার হয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন। তো বন্ধুরা, আপনারা যখন জমি পরিমাপ করবেন তখন কাস্টমারকে যখন স্কেচটি প্রোভাইড করতে হয় আমাদের এরকম চিহ্নিত করে দিতে হয়। তো বন্ধুরা, আপনারা এই GnaCad-এর মাধ্যমে যে কোনো কাজ করতে পারবেন। আপনার পেন্টাগ্রাফ থেকে শুরু করে জমির যে কোনো কাজ এটাতে আপনার সঠিকভাবে করতে পারবেন। তো এই কাজটি আপনারা আস্তে আস্তে শিখে নেবেন। আমাদের টিউটোরিয়ালগুলি যদি নিয়মিত দেখেন তাহলে পরিপূর্ণভাবে আপনার এই মোবাইলের মাধ্যমেই আপনারা কাজকর্ম করতে পারবেন। আপনাদের কম্পিউটার আশা করি প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে অনলাইনে অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের কোর্স করে থাকি। তাছাড়া আপনারা আমাদের এখানে যে কোনো সফটওয়্যার পাবেন, অটোক্যাড দুই হাজার পঁচিশ থেকে শুরু করে যে কোনো ভার্সনের, রাস্টার ডিজাইনের যে কোনো ভার্সনের পাবেন, ক্যাডার্থ সফটওয়্যার পাবেন। তাছাড়া আপনারা Google Earth Pro, ArcGIS এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তাদেরও আমরা টু ডি থ্রি ডির কাজ শেখাই এবং স্কেচআপের যে কোনো সফটওয়্যার আমাদের এখানে পাবেন এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আপনারা আমাদের এখানে তিন মাস বা ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করতে পারবেন। তাছাড়া কারিগরি বোর্ডে এখান থেকে পরীক্ষা দিতে পারবেন এবং মাত্র সাত দিনে আমাদের এখানে টোটাল স্টেশনের কোর্স করানো হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সেবা নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।